বন্ধুরা, পেঁয়াজ খুবই উপকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। যদি আমরা নিয়মিত একটি মাঝারি আকারের কাঁচা পেঁয়াজ খেতে পারি, ভাতের সঙ্গে, মুড়ির সঙ্গে অথবা স্যালাডের সঙ্গে বা পেঁয়াজ পেস্ট করেও আমরা খেতে পারি, তাহলে কিন্তু অনেক রোগের হাত থেকে রক্ষা পাবো। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, ভিটামিনস, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই হিতকারী। পেঁয়াজ খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে এবং স্মৃতিশক্তিকেও উন্নত করে পেঁয়াজ। ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং বন্ধুরা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে পেঁয়াজ। পেঁয়াজ খেলে দাঁতের স্বাস্থ্যও ভালো থাকে। দাঁতের মাঝে যে ব্যাকটেরিয়াগুলো থাকে পেঁয়াজ চিবোনোর সময় তা ধ্বংস হয়ে যায়, তাই পেঁয়াজ আমাদের চিবিয়ে খাওয়া উচিত। বন্ধুরা, পেঁয়াজ যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি পাবে। এটি আমাদের শরীরের অর্গানগুলোকে সুস্থ রাখে এবং এটি কিন্তু সর্দি কাশি জ্বরের হাত থেকেও আমাদেরকে রক্ষা করে থাকে। এক কথায় বলা যেতে পারে পেঁয়াজ ভীষণ কার্যকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। তবে এটি খেতে হবে কাঁচা অথবা স্বল্প ভেজে। বেশি ভেজে পেঁয়াজ কখনোই খাবেন না, তাহলে কিন্তু এর উপকারী গুণগুলো কখনোই পাওয়া যাবে না। বন্ধুরা, পেঁয়াজের সিরাপ বানিয়েও কিন্তু আপনারা খেতে পারেন। এক্ষেত্রে একটি মাঝারি আকারের পেঁয়াজ ছোট্ট ছোট্ট করে কাটবেন, তার মধ্যে কয়েক চামচ খাঁটি মধু দেবেন এবং এটি বারো ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবেন। দেখবেন পেঁয়াজের সঙ্গে মধু অ্যাবজর্ব হয়ে গেছে। যখনই সর্দি কাশি হবে তখন এটি দু চামচ করে সেবন করবেন, দেখবেন একেবারেই সুস্থ হয়ে যাবেন। বন্ধুরা, পেঁয়াজ আমাদের ওজনকে নিয়ন্ত্রণ করে থাকে এবং কোলেস্টেরলের মাত্রাকেও নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া যদি পেঁয়াজের রস আমরা চুলে পেস্ট করে লাগাতে পারি বা প্যাক হিসাবে লাগাতে পারি, তাহলে কিন্তু চুলের স্বাস্থ্য ভালো থাকবে, চুল পড়া বন্ধ হবে। বর্তমানে বিভিন্ন শ্যাম্পুতে কিন্তু পেঁয়াজের এক্সট্র্যাক্ট ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া পেঁয়াজের রস যদি আমরা ত্বকে লাগাতে পারি, ত্বকেরও স্বাস্থ্য ভালো থাকবে। কানে যখন ব্যথা হয় প্রচণ্ড পরিমাণে, তাহলে পেঁয়াজের রস সামান্য গরম করে যদি দু ফোঁটা করে কানে দেওয়া যায় তাহলে উপশম পাওয়া যাবে। যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারা পেঁয়াজের রস নস্য হিসাবে যদি টানতে পারেন তাহলে কিন্তু মাইগ্রেনের ব্যথাও কমে যাবে। এটি ভীষণ কার্যকরী আমাদের স্বাস্থ্যের পক্ষে। বিভিন্ন প্রকার ব্যথা কমাতেও কিন্তু সহায়তা করে থাকে পেঁয়াজ। যদি বিষাক্ত পোকামাকড়ে কামড় দেয় সেই স্থানে পেঁয়াজ বেটে যদি লাগাতে পারেন তাহলে কিন্তু উপকার পাওয়া যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।